আচ্ছা স্যার, আপনার একটা রেকর্ডিংয়ে পরিষ্কার শোনা যাচ্ছে এটা আপনারই গলা। আপনি পুলিশকে অশ্রাব্য ভাষায় গালাগালি করছেন, এই সম্পর্কে আপনার মন্তব্য?
এটা বিরোধী দলের চক্রান্ত, মিথ্যা অপপ্রচার।
এখানে বিরোধী দলটা কোত্থেকে এলো?
আপনি তো আমাকে পুরোটা বলতেই দেননি, কত কষ্ট করে মুখস্থ করে এসেছি জানেন, পরে তো ভুলে যাব।
বলেন বলেন।
এটা মিথ্যে অপপ্রচার, আমার নামে কুৎসা রটানোর চেষ্টা, এটা বিরোধী দলের চক্রান্ত।
না না স্যার, যে রেকর্ডিংটা শোনা যাচ্ছে, মানে সবাই শুনেছে, সেই রেকর্ডিংটাতে পরিষ্কার বোঝা যাচ্ছে ওটা আপনারই গলা।
ওটা ওটা এআই,
কিন্তু স্যার, দু বছর আগে যে আপনার গালাগালির রেকর্ডিংটা বেরিয়েছিল সেটা তো আপনার।
ওটা ওটাও এআই,
দু হাজার চোদ্দ সালে যে রেকর্ডিংটা বেরিয়েছিল আপনার, সেটা এটা কিভাবে সম্ভব?
ওইটাও এআই।
তখন তো এআই ছিল না।
আশ্চর্য, এআই আসেনি তো এআই কি বলেন? এটা কি আমার দোষ নাকি এআই আসেনি?
আচ্ছা, আপনার ঘনিষ্ঠ আরেক নেতার রেকর্ড।
ও ওইটা ওইটাও এআই ছিল।
বলেন কি, সবে এক
হ্যাঁ, সব এআই, সব এআই যা ছিল, হারামজাদা, স্টুপিড, বেকুব।
গালাগালি আপনি সবার সামনে দিচ্ছেন?
ও এটা যে বললাম এটাও এআই।
আরে আমরা নিজের কানে শুনলাম তো, আপনি এইমাত্র বললেন, এইমাত্র গালিগালাজ করলেন।
এখন যেটা শুনলেন এটাও এআই, সব এআই, সব এআই।
আরে আপনি কি বলছেন? আপনি এসব অসভ্য ভাষায় গালাগালি করছেন, এটা কি ঠিক করছেন?
দেখুন, আমি সবসময় গালিগালাজ করি না, আমি যখন রেগে যাই তখন গালিগালাজ করি, আর আমি সবসময় রেগে যাই। এই যে গালাগালির কথা বলছেন, এটা ওই সময় রেকর্ড।
আর যে পুলিশকে গালাগালি করে কথা বলছেন,
যে রেকর্ডিংটা আপনারা শুনেছেন সেটা আমি নিজ থেকে বলতে চাইনি, যে রেকর্ডিংটা করেছে তার রেকর্ডিং করাটা ভুল ছিল। এইভাবে রেকর্ড করতে থাকলে আমরা তো স্বাধীনভাবে গালিই দিতে পারবো না। কোথায় যাচ্ছে সমাজ?
যে রেকর্ডিং করেছে এটা তার ভুল, আর আপনি যে গালাগালি করছেন।
ও, এখন আমি শান্তিতে গালিও দিতে পারবো না, এরকম পরিস্থিতি এসে দাঁড়িয়েছে।
আপনি একজন কর্মরত পুলিশ অফিসারের সঙ্গে যে ভাষায় কথা বলেছেন তার জন্য আপনাকে ক্ষমা চাওয়া উচিত এবং ক্ষমা আপনাকে চাইতেই হবে।
ঠিক আছে, আমি সবার সামনে ক্ষমা চাইছি, আমি খুব শান্তভাবে ক্ষমা চাইছি। এরকম না আপনি রিকোয়েস্ট করছেন বলে ক্ষমা চাইছি, অন্য কেউ রিকোয়েস্ট করলেও আমি ক্ষমা চাইতাম। দেখুন, রাগের মাথায় আমি আপনাকে গালাগালি দিয়ে ফেলেছি, এটা একদমই উচিত হয়নি এভাবে রেগে যাওয়াটা। আমি আপনাকে ঠান্ডা মাথায়ও গালি দিতে পারতাম।
আরে আপনার রেগে যাওয়াটা নিয়ে কেউ কথা বলছে না, কিন্তু আপনি গালাগালি করছেন কেন?
ও, আমি গালাগালিও দিতে পারবো না, আমি রেগে যেতেও পারবো না, কয়েকদিন পরে তো বলবেন আমি খুনও করতে পারবো না। সমাজের এই পরিস্থিতি এসে দাঁড়িয়েছে।
কিন্তু স্যার, পুলিশ অফিসার তো অন ডিউটিতে ছিলেন,
সত্যি কথা বলতে আমি বুঝতে পারিনি উনি অন ডিউটিতে ছিলেন। আমি ওনার কাছে ক্ষমা চাইছি, আপনাকে রিকোয়েস্ট করছি আপনি ডিউটি শেষ করে আমাকে কল করবেন, তখন বোঝাচ্ছি।
আপনি তো ডাইরেক্ট থ্রেট দিচ্ছেন।
ও, আমি থ্রেডও দিতে পারবো না, নিজের মনে গালিও দিতে পারবো না, রাগও করতে পারবো না, কয়েকদিন পরে তো বলবেন খুনও করতে পারবো না। সমাজ কোথায় যাচ্ছে? বাহ বাহ বাহ।